আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এই যে দেখেন আমাদের এই জায়গায় কাঁচা হলদি লাগাইছি আমরা। আমাদের কাঁচা হলুদগুলা বাতি হয়ে যেতেছে, বাতি হয়ে যাওয়ার পরে গাছ মজা যাওয়ার পরে আমরা আর কি এই ইয়া করবো, কাঁচা হলদিগুলো উঠামু। দেখেন সবাই, এই যে দেখেন গাছ আমরা শোয়াই দিছি, আমাদের কাঁচা হলুদ গাছ। এই যে মাটির নিচে হলুদ এসে, ওই যে দেখেন, ওই যে হলুদ এসে মাটির নিচে, ওই যে হলুদ এসে গাছ মজানোর পরে হলুদগুলো উঠায় নিমু। এই যে আমাদের ইয়ামিন সোনাও আসছে আমাদের হলুদ খেতে। এই যে আমরা হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই দেখেন বাইকের ফেলাইছে হলুদ, এই যে দেখছেন, এই যে হলুদ এসে, এই যে কাঁচা হলুদ। এই জায়গায় অল্প একটু লাগাইছি, বেশি না। দেখেন আপনারা সবাই, এই যে হলুদ এসে, এই যে এই যে এই যে হ্যাঁ এসে দেখছেন। এই পর্যন্ত। এই যেটা আমাদের ইয়ামিন সোনা, হ্যাঁ ইয়ামিন, এই যে দেখেন কিরকম লাগতেছে আপনাদের কাছে বললেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। অনেকগুলো মধ্যে আছে, এগুলো উঠানোর ইয়া পড়ছে, এগুলো আবার কিছুদিন পরে উঠামু। এই জায়গায় সাগর কলাও আছে, এই সাগর কলা গাছ লাগাইছি, দেখেন সাগর কলা আমার বাড়ির পশ্চিম পাশে, ওই জন্য আমার বাড়ির পশ্চিম পাশে এই সাইডে যে কলা বাগানও আছে কিছু আমাদের, এই যে এই জায়গায় লাগাইছি কাঁচা হলুদ গাছ। এই যে দেখেন কাঁচা হলুদ এসে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন হলুদ গাছের অনেক গ্যারান, হলুদের কাঁচা হলদির। কাঁচা হলদি গাছ, এগুলো হলুদ উড়াইয়া সিদ্ধ করে শুকানো হবে। এই যে হলুদ, এই যে হলুদ দেখেন সবাই, কাঁচা হলদি দেখেন।
কেমন হয়েছে আপনারা বললেন। আর আমাদের ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যান। যারা আমাদের চ্যানেল নতুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে। গাছ হলুদ, এই যে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে আমাদের ভিডিও রাখতেছি। আসসালামু আলাইকুম।